গায়ে হলুদ হয়ে গেল অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যের। কতটা জাঁকজমকপূর্ণ হলো শ্বেতার গায়ে হলুদ, চলুন দেখে নেওয়া যাক এক নজরে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
আজ 19শে জানুয়ারি, আজকেই বিয়ের পিঁড়িতে বসছেন শ্বেতা আর রুবেল। অভিনেতা রুবেল দাসের আগেই গায়ে হলুদ সম্পন্ন হয়েছে। দেখা গিয়েছে গায়ে হলুদে জমিয়ে নাচ করেছেন তিনি। অভিনেতাকে দেখা গিয়েছে সাদা ধুতি, সাদা স্যান্ডো গেঞ্জিতে, গলায় ছিল লাল গামছা। অভিনেতাকে দেখাচ্ছিল বেশ মজা করতে পরিবারের সদস্যদের সঙ্গে। বন্ধুরা, অভিনেতা রুবেলের গায়ে লাগা হলুদই আসে অভিনেত্রী শ্বেতার কাছে। শ্বেতার যেখানে বিয়ে হবে সকাল থেকেই সেখানে তারা উপস্থিত হয়েছিলেন। হলুদ রঙের শাড়িতে সেজে উঠেছিলেন অভিনেত্রী। অভিনেত্রীকে দেখা গিয়েছে ফুলের সাজে, মাথায় ছিল সোলার মুকুট, হাতে গাছকৌটো। বেশ মিষ্টি দেখাচ্ছিল গায়ে হলুদের সাজে অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যকে। তারপরেই শুরু হয় অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যের গায়ে হলুদের অনুষ্ঠান। অভিনেত্রীর মা প্রথমে তাকে বরণ করে নেন, তারপরে নিজের হাতে নিজের রাজকন্যাকে লাগান হলুদ অভিনেত্রীর মা। তারপর একে একে পরিবারের সদস্যরা অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যকে লাগান হলুদ। তারপর দেখা গিয়েছে ফুল দিয়ে স্নান করাতে তাকে, এমনকি দেখা গিয়েছে অভিনেত্রীকে একটু মজা করে নাচও করে নিতে। বন্ধুরা, আপনারা দেখছেন অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যের গায়ে হলুদের বিশেষ মুহূর্ত, যেখানে অভিনেত্রীকে দেখাচ্ছে বেশ খুশি। গায়ে হলুদ পর্ব তো মিটল, এবার পালা ছাদনা তলায় যাওয়ার। সন্ধ্যাবেলায় বিয়ে হতে চলেছে শ্বেতা আর রুবেলের।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।